হ্যাঁ বসা।
এই তোমরা এখানে কি করছো?
হেনে হেনে আমরা সবাই গোলা পরিবার বইছি, সামনে পরীক্ষা তো।
এ তুমি এটি এক্সেস আছো, বাচ্চা বলা তো তোমাদের সাথে কথা বলে লাভ নেই। দেখতে এসেছি যে তোমরা র্যাকেট খেলতেছো, তারপরে পড়তে বসছো, বেয়াদব কোথাকার।
এই আপনি তুই কাকে বাচ্চা কস? তোর দাদার বয়সের থেকে দুই দিন হলে বড় আছি, কোনে কি করে বেড়াইছিস?
ও I am so sorry, আসলে বুঝতে পারিনি। তাই তোমাদের সাথে আমাকে নাও, আমি একটু বাইরে বাইরে করে ব্যাট দিয়ে।
আপনাকে রাখমু ঠিক আছে, এই যে ফেদার কিনছি, এই ফেদারের অর্ধেক টিয়া দেওয়া লাগবো।
ও টাকা, হে তোমাদের সাথে কি আমার এই সম্পর্ক? ছি, তোমাদের কয় টাকা লাগবে বলো? আমার বাবা অস্ট্রেলিয়া থাকে, আমিও কিছুদিন ছিলাম। আচ্ছা আমি টাকা দিচ্ছি, তোমরা ই করো, 200-300 ফেদার একবারে কেনো, ঠিক আছে? আর যা লাগে যা লাগে আমার কাছ থেকে চাইবে, সমস্যা নাই। হ্যাঁ ধরো, এই যে টাকা লাও।
এই কয়টিয়া দেন?
ও এই ভয় পাওয়ার কারণ নেই, আমার টাকা লোড তো হয়তো ভয় পাচ্ছ, সমস্যা নাই। সবকিছু কিনে খুচরা টাকা বাঁচলে পকেটে রেখো সাবধানে, ঠিক আছে? যেন হারিয়ে যায় না।
ভাই দেখছেন না, একটা দেড় বস্তা বস্তা ফেদার কিনবে করতেছে, তাও ভালো যে একবার বিল্ডিং বিল্ডিং করবে কয় নাই, আবার খুচরা করে আবার ভাঙাই বেরো করতেছে।
বাপুরে মাপ চাই গু খাই, তোর টিয়া পয়সা দেওয়া লাগবো না, তুমি এমনি খেলো।
হ্যাঁ এই যে এর জন্যই গ্রামের ছেলেদের বুঝাতে নেই, ঠিক আছে? এই ব্যবসাটা দাও তো। ওমা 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 রে, বেয়াদব ছেলে। এই ঠিক মতো দাঁড়াও, তুমি আমার পিছনে থাকো।
বাবুরে আপনি তো দেহে আমার আতঙ্ক মনে হইতেছে, মাথা মোতা ফাড়াই ফালাইবেন না নাকি? আপনি পিছে থাকেন, আমি তো সামনে থাকি।
এই তুমি তো আসলে একবার ঘোরা বেদব, তুমি প্রথম থেকে আমার সাথে বেদবি করতেছো। আর কি কি বলো, খেলা পারবো না মানে? তুমি পিছনে থাকো, আমি সামনে ট্যাকেল দিতেছি। আরে ব্যাট তোমারটা দাও তো, আসলে এটা দিয়ে তো খেলা অভ্যস্ত নয়, আমি হচ্ছে ক্রিকেটের ব্যাট দিয়ে খেলি, এগুলা তো খেলা ভালো লাগে না। দাও।
দেখছে ও কিটা কি কয়, ও বলে জীবনে র্যাকেট খেলছে, ক্রিকেটের ব্যাট বলে র্যাকেট খেলছে, আরো যে কি করে লিবে এখন আল্লাহ ভালো জানে।
এই, এই, কি বলো তুমি এইসব? হ্যাঁ আমার সম্পর্কে তোমার ধারণা আছে? আমি ফিফা ওয়ার্ল্ড কাপে র্যাকেট দিয়ে আমি গোল দিছি, আমার সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। আমার ছাড়া ফিফা ওয়ার্ল্ড কাপ কাপেই না। এই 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 জালটা আবার কি জাল, এটা কি টানাইছো? এটা দিয়ে তো মানুষ মাছ মারে, তো আবার ইলিশ মাছ। শোনো, তোমরা খেলবে হচ্ছে হলে গিয়া মুসুরি জাল দিয়ে, ওটা দিয়ে সর্বোচ্চ বেস্ট হয়, বুঝো না? মুসুরি দিয়ে খেলবে তোমরা। আরে এই এই লাদান তুই বড় চারা ধরছে, ওইগুলো যা।
এই আপনি কথা কইবেন না খেলা শুরু করবেন? আপনার তো দেখতেছি বাপসা ভালো না।
ও আচ্ছা ঠিক আছে, তোমরা বিরক্ত হয়ে গেছো, কথা আর বাড়াবো না, একটু পরে মনোযোগ শেষ করবো। আরে স্যার তুমি অফে যাও, ক্যাচ ধরবা, ঠিক আছে? সবসময় পিছনে ট্যাকেল দিবা, আর সামনে আমি দেখতেছি।
একলা তো মইলাম রে ভাই, এটা কোন দিকে আইলো? কবে যাইবার কথা ক্যাচ ধরবার লিয়া, এটা হলে ক্রিকেট খেলা না তোরে ভাই।
এই কি বলছো এসব? তোমরা তো দেখি এখনো গ্রামের ছেলে, তো এর জন্য আপডেট হতে পারোনি, এখনো তোমরা আপডেট হলে না। যাও তোমরা যে পিছনে দাঁড়াও, তুমি পিছনে ট্যাকেল দিবা, সামনে যা আছে সব আমি উড়ালা দেবো।
ওই টুম রেডি তো মারলাম, রেডি।
এই, কেন বল, এখানে সিনিয়র পারসন লোক আছে, তারপরও বলছে যে মারবে। তুই আমাকে চিনিস? এই দেখে যে স্যার কিভাবে আর ম্যাডাম কিভাবে করতে হয় আমার থেকে সে। এই রেডি।
হ হ হ। হ।